এই যে শুভ দিনটি, যে এটা বাস্তব যে আমরা সর্বাবস্থায় সাধারণ জীব তো সংসারী জীব, আমাদের মনে হয় সর্বাবস্থায় আমরা সংসারের মধ্যে আবদ্ধ হয়ে থাকি, সারাদিন যত কর্ম করছি মিথ্যে, অনিত্য, অজ্ঞান তার মধ্যে চলতে হয়। এই জন্যই আমাদের মনে হয় এই মাঝে মাঝে যে বলছেন সত্যগুণ, সত্যগুণ আমরা যখন একটু পেয়ে যাই তখন কি হয়, ভগবান আমাদের বিস্তার করে। আর তিনি যেহেতু আমাদের বাবা মা, আমরা যতই অন্যায় করি না কেন তিনি কিন্তু সর্বাবস্থায় আমাদের রক্ষা করবেন। এটাই আমাদের সবার ভাবনা যে আমরা তার উপর শরণাপন্ন হয়েছি, আমি ভগবানকে ছুঁয়েছি, ভগবান আমায় শান্তি দেবে, অধিকার দেবে, তিনি আমায় আনন্দে রাখবে। এটা আমরা সাধারণ মানুষের কাছে এটাই আমাদের ভাবনা যে ভগবান আমায় রক্ষা করবেন, তিনি কর্তা, আমরা কর্তা নই।
রথের দড়ি টানতে হুড়োহুড়ি কেন? কি বলছেন এই স্বামীজি মহারাজ? রথের দড়ি টানার জন্য রথযাত্রার সময় চারিদিকে হুড়োহুড়ি শুরু হয়। অনেকেই বিশ্বাস করেন ভিড়ে ঠেলাঠেলি গুঁতোগুঁতি করে যেভাবেই হোক একবার জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করতে পারলে বা দড়ি ধরে টানতে পারলে বোধহয় সব পাপ ধুয়ে মুছে যাবে। এ সম্পর্কে রবিবার তাঁর বক্তব্য মেলে ধরলেন শিলিগুড়ি প্রধাননগরের শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রমের স্বামী রাঘবানন্দ মহারাজ। রবিবার শিলিগুড়ি হায়দারপাড়ায় রথের দড়ি টানার জন্য উপস্থিত হয়েছিলেন স্বামী রাঘবানন্দ মহারাজ। হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির পরিচালনায় সেখানে রথযাত্রা অনুষ্ঠিত হয়। হায়দারপাড়া প্রাইমারি স্কুলে এ উপলক্ষে মেলাও বসে। সেখানে রথযাত্রার অনুষ্ঠানে স্বামী রাঘবানন্দ মহারাজ ছাড়াও উপস্থিত ছিলেন ওয়ার্ড কাউন্সিলর পিঙ্কি সাহা, বিবেকানন্দ সাহা,
শিলিগুড়ি বিশেষ সংশোধনাগারের সুপারিনটেনডেন্ট দীপক কুমার সার্কি।
ব্যবসায়ী সমিতির সভাপতি দেবশঙ্কর সাহা, সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি, নির্মল কুমার পাল, বৃহত্তর শিলিগুড়ি খুচরো ব্যবসায়ী সমিতির পরিমল মিত্র, বিপ্লব রায়মোহরী সহ আরও অনেকে। ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ জানিয়েছেন, রথযাত্রা উপলক্ষে তাঁরা প্রচুর প্রসাদ বিতরণ করছেন।
ওইটাই সঞ্জয়, ওই সঞ্জয়, এটা নামাও না, টুকরিটা ভালো লাগতেছে না, নিচে নামাও, নিচে নামা, এটা টুকরিটা নিচে নামা, একদম সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে।
নমস্কার। আজকে ভগবানের জগন্নাথ দেবের রথযাত্রা গোটা বিশ্ব জুড়ে আজকে জগৎ জগন্নাথের রথযাত্রা পালন করা হচ্ছে। জগতের স্বামী যিনি, তিনি জগন্নাথ, অর্থাৎ আমাদের প্রত্যেকেই তিনি কিন্তু পরিচালনা করেন, সেটা আমাদের খেয়াল থাকে না। তিনি আমাদের সর্বাবস্থায় এমনভাবে পরিচালনা করছেন যে আমরা ভুলে গেছি, ভুলে গিয়ে মানুষ ভাবছি যে আমরা নিজেরাই চলছি, কিন্তু একটি কিন্তু তা নয়। সেই জন্যই ভগবান স্বয়ং নিজে রাস্তায় নেমে আসছেন, আমাদের সাথে রয়েছেন, আমাদের শেখাচ্ছেন, তিনি ভিন্ন কিন্তু আর কিছু নেই। এই যে বার্তা, এটা প্রত্যেকের কাছেই যাওয়া উচিত যে আমরা সর্বাবস্থায় নির্ভরশীল করব ভগবানের উপর। তিনি হতেন জগৎ পরিচালনা করেন, তিনি কিন্তু জগতের স্বামী। জগন্নাথ দেবের রথযাত্রা সবার শুভেচ্ছা বার্তা রইল। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।
সবাই যে যেভাবে দড়ি টানে রথের হুড়োহুড়ি, যে রথের দড়ি একবার স্পর্শ করলে বোধহয় সব পাপ ধুয়ে যাবে, একবার দড়ি টানলে বা দড়ি স্পর্শ করলে আমি পূর্ণ হয়ে যাব, এই সম্পর্কে কি বলবেন?
অ্যাকচুয়ালি আজকে যে শুভ দিনটি, যে এটা বাস্তব যে আমরা সর্বাবস্থায় সাধারণ জীব তো সংসারী জীব, আমাদের মনে হয় সর্বাবস্থায় আমরা সংসারের মধ্যে আবদ্ধ হয়ে থাকি, সারাদিন যত কর্ম করছি মিথ্যে, অনিত্য, অজ্ঞান তার মধ্যে চলতে হয়। এই জন্যই আমাদের মনে হয় এই মাঝে মাঝে যে বলছেন সত্যগুণ, সত্যগুণ আমরা যখন একটু পেয়ে যাই তখন কি হয়, ভগবান আমাদের বিস্তার করে। আর তিনি কিন্তু আমাদের বাবা মা, আমরা যতই অন্যায় করি না কেন তিনি কিন্তু সর্বাবস্থায় আমাদের রক্ষা করবেন। এটাই আমাদের সবার ভাবনা যে আমরা তার উপর শরণাপন্ন হয়েছি, আমি ভগবানকে ছুঁয়েছি, ভগবান আমায় শান্তি দেবে, অধিকার দেবে, তিনি আমায় আনন্দে রাখবে। এটা আমরা সাধারণ মানুষের কাছে এটাই আমাদের ভাবনা যে ভগবান আমায় রক্ষা করবেন, তিনি কর্তা, আমরা কর্তা নই।
এমনি ঠাকুর কি বলেছেন শ্রী রামকৃষ্ণ রথযাত্রা?
ভগবান শ্রীরামকৃষ্ণ স্বয়ং বললেন যে চৈতন্যদেব শ্রীকৃষ্ণ এই যুগে শ্রীরামকৃষ্ণ, জগন্নাথ তিনি রামকৃষ্ণ, তিনি কিন্তু আলাদা নয়। সেই জন্য ভগবান শ্রীরামকৃষ্ণ স্বয়ং কিন্তু তিনি জগন্নাথ দেব দর্শন করতে যাননি। তিনি বললেন যদি যাই এই শরীরটি থাকবে না। তিনি গয়াতেও যেতে পারলেন না, কারণ গয়া থেকে তার উৎপত্তি হয়েছে, তার বাবা থেকে স্বপ্ন দেখিয়েছিলেন গয়াতে পিণ্ডি দিতে গিয়ে। সেই জন্যই শ্রীরামকৃষ্ণ নিজে স্বয়ং যায়নি, কিন্তু মা সারদা যখন পুরীতে জগন্নাথের দর্শনে গেলেন, তিনি সাথে করে শ্রীরামকৃষ্ণের ছবি নিয়ে গেলেন। মা সারদা দেখলেন যে জগন্নাথের জায়গায় শ্রীরামকৃষ্ণ বসে রয়েছেন। শ্রীরামকৃষ্ণ এবং মা সারদা, শ্রীরামকৃষ্ণ এবং জগন্নাথ আলাদা নয়, মা সারদা বললেন। স্বামী ব্রহ্মানন্দজি দেখলেন যে শ্রীরামকৃষ্ণ জগন্নাথ এক, এই জন্য জগন্নাথ আলাদা কিছু নয়, তিনি এবং শ্রীরামকৃষ্ণ একই ব্যক্তি। তিনি এই যুগে রামকৃষ্ণ রূপে রূপ নিয়ে এসেছেন। এটাই বার্তা ঠাকুর দিয়েছেন।
প্রণাম, প্রণাম মহারাজ, প্রণাম।
প্রণাম।